দেখো, এটা হচ্ছে Hind Motor ফ্যাক্টরি একটি অংশ, আমি তোমাদের দেখাচ্ছি। এর আগে Hind Motor ফ্যাক্টরি অন্যান্য অংশগুলো দেখিয়েছি। একটু কাছে যাচ্ছি, গাছে অনেক ফুল ফুল আছে, এখানে সাপখোপও আছে। আজকে অনেকদিন বাদে একটা ভিডিও করছি, বেশি ডিপলি আমি যাব না। এটা একটা জঙ্গল আছে, এদিকটা দেখতে হবে রাস্তাটা কোথায় যাচ্ছে। চলো এদিকটা যাওয়া যাক। এদিক দিয়ে বেরোনোর রাস্তা কি আছে একবার দেখে নিই। কিছু মরেছে তো গন্ধ যাচ্ছে এই রাস্তা। এই রাস্তাটা আমি কোনোদিন আসিনি, বুঝলে তো। জঙ্গল হয়ে গেছে দেখছো। রাস্তাটা কোন দিক দিয়ে বেরোয় একবার দেখতে হবে। এখানে মানুষের যাতায়াত করে এটুকু বোঝা যাচ্ছে, দেখছো মানুষের যাতায়াত করে। এটা এদিক দিয়ে, ও আচ্ছা, এদিক দিয়ে এই রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়া যায়। বাহ, কি অবস্থা দেখো, লাস্ট সীমানা এলাম, দেখেছো সব কি অবস্থা। এই রাস্তা দিয়ে আবার ব্যাক করব। চলো এই পুকুর পাড়টা এখানটা দেখি, নদীটা। ওয়াও, এই সব জমি Hind Motor এর, সব কোয়ার্টার লেবাররা থাকে। এই রাস্তাটাতে আমি প্রথমবার এই জায়গাটা দেখতে এলাম, এই দিক দিয়ে অনেকে বেরিয়ে যায়। ঘন জঙ্গলের মধ্যে ভিডিও করছি, বুঝতেই পারছো তো। এখন খুব ঠান্ডা পড়লে, কুয়াশা পড়লে এই রাস্তায় আসবো না। অ্যাকচুয়ালি এই রাস্তাটা মর্নিং ওয়াক করার জন্য নয়, এসব একসময় লোকে এখানে থাকতো, কোয়ার্টার ছিল, এখানে সিকিউরিটি গার্ড থাকতো। আজকে কী অবস্থা দেখো। চলো এগোচ্ছি আস্তে আস্তে, দেখতে থাকো ভিডিওর সাথে। ঠিক আছে, জঙ্গল। বাহ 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 বাহ, কি অবস্থা, কি অবস্থা। এর দিকে দিকে যাওয়াই ভালো, কোথায় সাপ খুব কামড়াবে।
জঙ্গলে ফার্স্ট টাইম এলাম।